ফেব্রুয়ারিতেই হতে হবে নির্বাচন, এ নিয়ে কোনো আপোষ নয়, এমন দৃঢ় অবস্থানের কথা জানিয়ে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, ভোট পেছানোর জন্যই নানা দাবি নিয়ে সরকারকে ব্যতিব্যস্ত রাখতে সোচ্চার একটি পক্ষ। বিএনপির অন্য নেতারা বলেন, দলগুলো জুলাই সনদে স্বাক্ষর না করলে রাজনীতির আকাশে কালো মেঘে ছেয়ে যাবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নিজের নির্বাচনী এলাকায় ব্যস্ত সময় পার করছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। দলমত ধর্মের ঊর্ধ্বে উঠে সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
আমাদেরকে আপনারা ভোট দেন, তাহলে ইনশাল্লাহ আমরা এই সমস্যাগুলোর সঠিক সমাধান করতে এক ব্যক্তি এক ভোট, তাই না?
জেলার দানারহাট স্কুল মাঠের অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, পিআর নিয়ে কথা বলে একটি মহল নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত।
অন্তর্বর্তীকালীন সরকার, ওর পিছনে কোনো লোকে নাই, তাকে এত ব্যতিব্যস্ত করে ফেলার কোনো মানে আছে বলে? তারা করতেছে এটা একটাই উদ্দেশ্য, নির্বাচনটা যেন না হয় তার ব্যবস্থা করা। জনগণ নির্বাচন চায়, জনগণ ভোট দিতে চায়, তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়। বন্ধুগণ, এইখানে আমরা কোনো আপোষ করব না। আসুন আমরা সবাই মিলে ইলেকশনটা করি, মারামারি আর করতে চাই না ভাই, আর প্রাণ দিতে হবে না বাচ্চাদেরকে, এই অবস্থা আর তৈরি করেন না।
চট্টগ্রামের পটিয়াতে আলেম ওলামাদের সাথে মতবিনিময় করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
কওমি ঘরানার সর্ববৃহৎ রাজনৈতিক দল আমাদের সাথে আছে জমিয়ত উলামায়ে ইসলাম, নিজামে ইসলাম সহ আরও কয়েকটি রাজনৈতিক দল যারা ইসলামী রাজনৈতিক দল হিসেবে পরিচিত, তারা আমাদের সাথে আছে। অন্য কয়েকটা ইসলামী রাজনৈতিক দল হয়তো অন্য কারোর সাথে থাকতে পারে। এটা নির্বাচনী কৌশল, এটা অন্যভাবে দেখি না আমরা।
ঢাকার কেরানীগঞ্জে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে বিএনপি নেতা রিজভী আহমেদ বলেন, গণভোটের নামে অহেতুক জটিলতা সৃষ্টি করে ফ্যাসিবাদ ফেরানোর সুযোগ দিলে জনগণ ক্ষমা করবে না।
প্রত্যেকেরই ঐক্যবদ্ধভাবে জুলাই সনদে স্বাক্ষর করবে। যদি না করেন তাহলে কালো মেঘ আমাদের মাথার উপর ঘোরাফেরা করছে। এই মেঘ যেন বিস্তৃত না হয়, কারণ তার আমরা অনেক বিষয় অনেক নমুনা দেখছি।
রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা আরও বলেন, ঘোষিত সময় নির্বাচন আয়োজনের বিকল্প নেই।
আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, জনপ্রতিনিধিত্বে যদি বিশ্বাস করি, তাহলে কিন্তু আমাকে জনপ্রতিনিধি হয়ে আসতে হবে।
আমরা কিন্তু ছোট দল নই। এই নির্বাচন নিয়ে যদি কোনো সংশয় সৃষ্টি করা হয়, প্রতিহত করার মতো সৎ সাহস ইনশাল্লাহ।
শর্ত দিয়ে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে না করার আহ্বান জানান বিএনপি নেতারা।
কারো কথায় কান না দিয়ে, কারো কথার দিকে না তাকিয়ে আপনি যে
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা.